আজকে আমি আপনাদের দেখাবো $100 একটি প্রজেক্ট। এটা শুধু টাইটেল, থাম্বনেইল বা ক্লিকবেট এ ধরনের কোনো ভিডিও না, এটা অবশ্যই প্র্যাকটিক্যাল আমি দেখাবো। এবং অলরেডি আমি গ্রুপে একটা স্ক্রিনশট শেয়ার করেছি যেখানে আমি দেখিয়েছি ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে আমাকে $100 সমপরিমাণ মূল্য পেমেন্ট করা হয়েছে এবং এটাতে কি প্রজেক্ট ছিল এবং এতদিন যে আপনারা লাস্ট যে সিরিজটা ওয়ার্ডপ্রেসের কমপ্লিট করলেন, এটা যে কমপ্লিট করলেন তার যে প্র্যাকটিক্যাল ব্যবহার আছে সেটাও আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। এবং এই ক্লায়েন্ট আমার অনেকদিন ধরেই কাজ করছিল আমার সঙ্গে, তার ই-কমার্স ওয়েবসাইট আছে, লার্নিং ম্যানেজমেন্ট ওয়েবসাইট আছে, মানে সে কোর্সও সেল করে। তো সে সবগুলো নিয়েই আমার কাছে কাজ করেছে। এখন সে চায় তার ই-কমার্স ওয়েবসাইটে একটা মাত্র প্রোডাক্ট আছে এবং খুবই বেসিক, সে আরও অ্যাড করবে ধীরে ধীরে। কিন্তু আমি যখন তাকে বলি যে এ ধরনের অটোমেশন সার্ভিস আছে, তুমি কি নিবে নাকি, তো তখন সে রাজি হয় এবং সে বলে যে না, আমি কোনো সাবস্ক্রিপশন না, তুমি আমার এখানেই হোস্ট করে তুমি আমাকে জাস্ট ডেডিকেটেডলি আমারকেই আমারটা দিয়ে দিবে। কি কি করেছি সেটা আপনাদের একবারে ডিরেক্টলি দেখাবো এবং প্রজেক্টটা আমি সম্পূর্ণ করে ফেলেছি এরকম না, ব্যাপারটা আমি আজকেই আপনাদের সাথেই করব এবং একবারে বেসিক, শুধুমাত্র সে ওয়ার্ডপ্রেসের যে WooCommerce website আছে যেখানে তার প্রোডাক্ট আছে সেইটার নিয়ে সে বেসিক একটা মানে এআই মডেল সে রেডি করে নিতে চায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা এতদিন আমাদের সাথে আছেন এর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা এতদিন যে ওয়ার্ডপ্রেসের সিরিজটা আমাদের সম্পূর্ণ করেছেন, প্লাগইনটা আজকেও পাবলিশ হয়নি, তবে আশা করছি খুব দ্রুতই হয়ে যাবে। তারা ছোট্ট কিছু মডিফিকেশান দিয়েছিল, সেগুলো আমি কমপ্লিট করেছি, সেই ভিডিওগুলোও হয়তো আসবে। তবে যখন সেটা পাবলিশ হয়ে যাবে তখন আপনারা ডিরেক্টলি ইউজও করতে পারবেন আপনাদের ক্লায়েন্ট প্রজেক্টে, আপনাদের ঝামেলা আরও কমে যাবে। তো চলুন শুরু করি। আশা করছি আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। অ্যাজ ইউজুয়াল আমি SNBD হোস্টকেই ব্যবহার করছি এবং এই হোস্টিং কিভাবে নেবেন, এটা কতটা কম প্রাইসে সেটা আমার ডেসক্রিপশানে দেওয়া আছে। এক মাস মাত্র 85 টাকায়। আর ডেসক্রিপশানের লিঙ্ক থেকে অবশ্যই সাইন আপ করে এটা ক্রয় করবেন। এরপরে হচ্ছে আমরা যদি এখানে আসি ড্যাশবোর্ডে, এখানে দেখতে পাবো যে আমার একটা সার্ভিস আছে যেটার নাম হচ্ছে n8n 2G, আমি যেটা ব্যবহার করছি। আর এখানে আমি যদি ভিউ ডিটেলসে ক্লিক করি তাহলে আমি হচ্ছে যে এটা ডিটেলস পেজ আছে সেখানে যেতে পারবো। দেখেন এটা হচ্ছে আমার ডিটেলস পেজ। তো এখানে আসার পর আমি এখান থেকে ক্লিক করব গো টু n8n। তো আমার এখান থেকে ক্লিক করলে বেশিরভাগ সময় পাসওয়ার্ডের প্রয়োজন হবে না, আবার যদি কোনো সময় প্রয়োজন হয় তাহলে সেটা আমরা ব্যবহার করব। তো আমি এখানে দেখানোর কারণ হচ্ছে এটা কিন্তু ক্লায়েন্টের হোস্টিং না, এটা হচ্ছে আমারই হোস্টিং ডেডিকেটেডলি। তো আমি এখানে আপনাদের দেখাচ্ছি এবং সিম্পলি এটাকে এক্সপোর্ট করে, আপনারা জানেন জেসন এক্সপোর্ট করে এটা ওর ওয়ার্কফ্লোতে আমি অ্যাড করে দিব সিম্পলি, আর কিছু করা লাগবে না। তো এরকম হচ্ছে আমার ওয়ার্কফ্লো। এখান থেকে আমি যদি করি যে ক্রিয়েট ওয়ার্কফ্লো, তাহলেই ওয়ার্কফ্লোটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে আমি যদি আমার ক্লায়েন্টের নাম দিই, হ্যাঁ, এখানে আমি আমার ক্লায়েন্টের নাম দিয়ে দিলাম যাতে এটা এক্সপোর্ট করার সময় আমি সুন্দরভাবে তথ্যটা পাই। তো এরকমই এখানে আর কিছু করব না আমরা এখন যাব ক্লায়েন্টের ওয়েবসাইটে। এর জন্য আমি আমার ক্লায়েন্টের ওয়েবসাইটে লগ ইন করে রেখেছি। এটা হচ্ছে তার ওয়েবসাইটের লিঙ্ক আর এটা হচ্ছে ফ্রন্ট এন্ড। এখানে তার হচ্ছে একটা ইমেজ আছে, এখানে একটা প্রোডাক্ট আছে। আর আমি যদি এটাকে রিলোড করি, এখানে একটা অ্যাড করা ছিল বিল্ট ইন চ্যাটবট, সেটাকে আমি রিমুভ করে দিয়েছি। এরপরে দেখেন এখানে কিছু নেই, একটাই প্রোডাক্ট আছে শুধুমাত্র এখানে সেল করার জন্য। এরপরে আমি ড্যাশবোর্ডে গিয়ে আমাদের যে প্লাগইনটা বানিয়েছিলাম সেটা অ্যাড করব। তো প্লাগইনসে গিয়ে অ্যাড প্লাগইনে ক্লিক করব। অ্যাড প্লাগইনে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাড প্লাগইন চলে এসেছে। এখানে আপলোড প্লাগইন, যেহেতু আমাদের প্লাগইনটা এখনও পাবলিশ হয়নি তাই আমাদের বিল্ট ইনভাবে আপলোড করতে হবে। এখানে দেখেন আমি অ্যাড করে রেখেছিলাম TECHNUXT chatbot for n8n। এটা প্রথমে আমাদের নাম ছিল অন্য, শুধুমাত্র n8n chatbot নামে, তবে এখন আমি এটাকে চেঞ্জ করেছি কারণ এটা ওয়ার্ডপ্রেস থেকে রেকমেন্ড করেছে সেই জন্য। তবে এগুলোর ভিডিও ডিটেলসে আসবে, চিন্তা করবেন না। এরপরে আমি জাস্ট এটা এখানে দিয়ে দিলাম এবং ইনস্টল নামে ক্লিক করলাম। এটা ইনস্টল হতে হতে অবশ্যই সবাই লাইক দিয়ে নেবেন এবং আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং এই প্রজেক্টটা যদি দেখেন তাহলে আপনারা যারা অলরেডি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করছেন তারা সেখানে অটোমেশন অ্যাড করে অনেক ভালো এবং রিয়াল টাইম যে প্রজেক্টগুলো হয় সেগুলো নিয়ে কাজ করতে পারবেন। এরপরে আমার দেখেন এটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে আমি জাস্ট অ্যাক্টিভ প্লাগইনে ক্লিক করব। এখানে একটু ঝামেলা আছে ওয়েবসাইটটার, সেটা হচ্ছে এই এররটা আসে মাঝে মধ্যেই, তবে সমস্যার এটা কারণ না, আশা করি আপনাদের ওয়েবসাইটে আসবে না। এরপরে অ্যাক্টিভেট প্লাগইনে ক্লিক করবেন। অ্যাক্টিভেট করা হয়ে গেছে দেখেন। এবার যদি আমরা স্ক্রল ডাউন করি, এই যে TECHNUXT chatbot for n8n, এটা অ্যাক্টিভ করার পর আমরা যদি ড্যাশবোর্ডে আসি, ড্যাশবোর্ডে আসলে দেখবেন যে এখানে স্ক্রল ডাউন করবেন এবং আমাদের একটা মেনুর এখান থেকে আপনারা হচ্ছে একটা সিস্টেম পেয়ে যাবেন। আমি একটু দেখি n8n chatbot এরকম নামে পাওয়ার কথা, আমি একটু চেষ্টা করি। এই যে n8n chatbot, এখানে আছে কাস্টমাইজেশন এবং সেটিংস। তো প্রথমে আমরা যাব হচ্ছে সেটিংস পেজে। সেটিংস পেজে যদি আসি তাহলে দেখেন এই যে এখানে আমাদের হচ্ছে ওয়েবহুক ইউআরএলটা দিতে হবে। তো আমরা যদি এখানে আসি তাহলে আমরা প্রথমে কি নিব, আমরা নর্মালি জানি সেটা হচ্ছে ওয়েবহুক। তো এখানে WEB, এই যে দেখেন ওয়েবহুক আছে, এখানে আমরা ওয়েবহুকটা নিয়ে নিলাম। ওয়েবহুক নিয়ে নেওয়ার পর ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করে এখান থেকে আমরা প্রোডাকশানটা নিব, কারণ আমরা ডিরেক্টলি প্রোডাকশানেই যাব, এটা টেস্ট করব না বারবার। এই জন্য আমি প্রোডাকশান ইউআরএলটা নিলাম এবং এখান থেকে আমি ওয়েবসাইটে যাব এবং এখানে পেস্ট করব। পেস্ট করে যদি বাইরে ক্লিক করেন তাহলে এই ইউআরএলটা ভ্যালিড কিনা সেটা কিন্তু সে চেক করতে পারবে। বাইরে ক্লিক করলাম, দেখেন ভ্যালিড ওয়েবহুক ইউআরএল ফরম্যাট, মানে এই ফরম্যাটটা ঠিক আছে। এরপরে সেভ চেঞ্জেসে ক্লিক করব। সেভ চেঞ্জেসে ক্লিক করার পর এবার যদি আমি ওয়েবসাইটটা ভিজিট করি, আমি ক্যাশটা ক্লিক করলাম তাহলে হয়তো ডিরেক্টলি চলে আসবে। আমি দেখি ক্যাশটা ক্লিয়ার করে এখানে আসে কি না, একটু অপেক্ষা করব।
রিলোড হওয়া পর্যন্ত। দেখেন এখানে চলে এসেছে, এই যে এখানে আমি ক্লিক করলাম, এই যে hello how can I help you today, এরকম একটা বাটন চলে আসছে। দেখেন এটা কিন্তু আগের চাইতে একটু অ্যাডভান্স করেছি আমি কিছু সিস্টেমে, যে এখানে এখনও এরর আছে কিছুটা, তো যাই হোক সমস্যা নেই। এরপরে আমরা যদি কাস্টমাইজেশনগুলো একটু দেখি বা চেক করার চেষ্টা করি যে আমরা যদি কাস্টমাইজ করতে চাই তাহলে কি কি পাবো। দেখেন এখন ডার্ক মোড আছে, লেফট সাইডে আছে, এটা 50% আছে। তো আমরা যদি এটাকে যদি হোয়াইট মোডে চাই অথবা ইয়েলো মোডে চাই সেটাও পারবো। তো আমরা হোয়াইট মোডে রাখলাম এবং সেভ চেঞ্জেসে ক্লিক করলাম। এরপরে দেখেন এগুলো কাস্টমাইজেশনের আসলে খুব বেশি আমাদের প্রয়োজন নাই বা এগুলো আমাদের ইফেক্টও পড়বে না, যেহেতু ক্যাশ ক্লিয়ার করতে হবে সেই জন্য হচ্ছে এটার ইফেক্ট পড়েনি সেটিংসের। আমি ক্যাশটা ক্লিয়ার করলাম, এখন আশা করি যে ইফেক্ট পড়বে। একটু সময় দেন, এটা জাস্ট রিলোড হোক। হ্যাঁ, এই যে দেখেন হোয়াইট ভার্সনটা চলে এসছে। এরপরে এখানে আমাদের মেসেজ করলে এখানে রিপ্লাই আসবে। তো এটার জন্য আমরা যদি এখান থেকে সেটিংসে যাই আবার, তাহলে আমাদের কি লাগবে, এই যে এখানে দেখেন এটা হচ্ছে এক্সপেক্টেড জেসন ফরম্যাট, মানে আমাদের এইটাই পেতে হবে। তো সেজন্য আমি এটাকে কপি করে নিলাম। কপি করার পর আমি যাব হচ্ছে n8n এর ড্যাশবোর্ডে, এখানে প্লাসে ক্লিক করব, এখানে লিখব রেসপন্ড টু ওয়েবহুক, এটা নিলাম এবং এখানে ফার্স্ট ইনকামিং আইটেমের জায়গায় সিলেক্ট করে দিবেন জেসন, জেসনের জায়গায় আগেরটুকু রিমুভ, নতুন সরি এবং নতুনটুকু অ্যাড করে দিবেন। এটাকে এক্সপ্রেশনে কনভার্ট করে রাখবেন। এরপরে এখানে যা দিবেন সেটাই হচ্ছে সে এখন রেসপন্স নিতে পারবে। তো let's say আমরা একটা চেক করি। তো প্রথমে এটা চেক করে কাজ করার জন্য আমরা টেস্ট ইউআরএলটা নিয়ে কাজ করি, এতে হচ্ছে আমাদের কাজ করতে সহজ হবে, আমি ধরে নিচ্ছি, কারণ বেশ কিছু ড্র্যাগ অ্যান্ড ড্রপের ব্যাপার আছে, তো সেই জন্য। তো আমি এটা ইউআরএলটা চেঞ্জ করে দিলাম, এখানে রিমুভ করলাম, নতুন ইউআরএল দিলাম এবং সেভ চেঞ্জেসে ক্লিক করলাম। নতুন ইউআরএল দেওয়ার পর এখানে আমরা একটা রিলোড করে দিই, ক্যাশটা ক্লিয়ার করে দিই, কারণ ক্যাশ ধরে রাখলে আবার সমস্যা। এরপরে আমরা n8n আসলাম এবং এখানে জাস্ট আমরা দেখব যে এটা কাজ করে কি না। তো এই জন্য আমি জাস্ট এটা এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করে রাখলাম, ক্লিক করলাম। এবার হচ্ছে ওয়েবসাইটে গেলাম, এখানে গেলাম, মেসেজ দিলাম হ্যালো লিখে আমি জাস্ট মেসেজ দিলাম, দেখি সব কিছু ঠিক আছে কিনা, এটা কাজ করে কিনা। Sorry I encounter an error, please try again later. আচ্ছা ঠিক আছে, এটা একটা এরর দিয়েছে, দেখি এখানে কোনো ইভেন্ট ফায়ার হয়েছে কিনা। এখানেও কিন্তু কোনো ইভেন্ট ফায়ার হয়নি বা কোনো কিছুই আসেনি। ও এখানে আরেকটা জিনিস আমাদের যেটা মিস হয়ে গেছে সেটা হচ্ছে যে দেখেন এখানে কি বলা আছে যে ওয়েবহুক এটা কিন্তু পোস্ট মেথডে দিতে হবে। আমি এইটা বারবার ভুল করি, এখানেও ভুল হয়েছে। যাই হোক এটাকে আমি চেঞ্জ করে দেব, এটা ব্যাকে করব, এটা অ্যাক্টিভ রাখার দরকার নাই, এটাকে পুশ করে দেব, ডাবল ক্লিক করব এবং এখান থেকে এটাকে হচ্ছে পোস্ট মেথডে করে দেব। তো এই একটা ভুল আমি বারবারই করি। যাই হোক সেভ দিলাম, এবার এক্সিকিউট ওয়ার্কফ্লোতে দিলাম। এরপরে আমরা যদি ওয়েবসাইটে আসি, এরপরে আমি যদি এখানে হ্যালো লিখি, দেখি এবার ওখান থেকে রিপ্লাই আসে কিনা। দেখেন এখানে সমস্যা এসেছে। এখানে যদি আমরা এরর করি দেখি request respond parameter using respond to webhook node or remove the respond to webhook node. এখানে আরেকটা ভুল আমি করেছি, সেটা হচ্ছে যে দেখেন রেসপন্ডের এখানে ইমিডিয়েট করা আছে, এখানে লাগবে হচ্ছে using respond to webhook node. এরপরে এবার যদি আমরা সেভ করি, এবার হচ্ছে এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করলাম, এরপরে আমি হচ্ছে গিয়ে এখানে যদি আবার লিখি হ্যালো, এবার দেখেন এবার বট is typing, হ্যাঁ ইউজার মেসেজ টেক্সট। এটা কেন আসলো? কারণ হচ্ছে এই যে এখানে দেখেন এই যে আমি ডিরেক্টলি এটাই লিখে রেখেছি, এখানে কোনো এক্সপ্রেশন দেইনি। তো এবার আমি বাকি জিনিসগুলো চেঞ্জ করি, যেমন পেজ ইউআরএল, মজিলা কিনা, এগুলো কিন্তু আমাদের এখান থেকে দিবে। যেমন এই জিনিসগুলো আমি মডিফাই করে ফেলি। প্রথমে হচ্ছে পেজ ইউআরএল, তো আমি এটাকে আগেরটাকে রিমুভ করে দেই। আচ্ছা এটাকে বড় করি, তাহলে হয়তো আমাদের কাজ করতে সুবিধা হবে। বড় করে নিলাম, একটু কাস্টমাইজ করে নিই এই পাশে, বাস এরকম থাকলো। আমি এটাকে রিমুভ করে দিলাম, আমাদের বিল্ডিং যেটা ফাংশন আছে সেটা এখান থেকে আমি পেজ ইউআরএলকে ড্র্যাগ করে এখানে দিয়ে দিব, সুন্দর। এরপরে এটাকেও আমরা চেঞ্জ করে ফেলবো, এটাকে চেঞ্জ করে ইউজার এজেন্ট দিয়ে দিব এখানে। এরপরে আইপির বিষয় যেটা আছে আইপিটাকেও আমরা রিমুভ করে দিব এবং এখান থেকে ইউজার আইপি নিব। এরপরে এটাকে আমরা ডেটটাকে রিমুভ করব এখান থেকে এবং এখানে নিব হচ্ছে টাইম is time দিয়ে দিলাম। আর মেসেজটা আমরা আপাতত রাখি, কারণ আমাদের এখানে আরও কাজ আছে। তার মানে আমাদের এখন এটা প্রপারলি কাজ করছে। এখন আমাদের কি লাগবে, এটার সঙ্গে হচ্ছে AI agent অ্যাড করতে হবে যাতে আমরা সেখান থেকে কাজ করতে পারি। তো এআই এ গেলাম, এখান থেকে AI agent নিলাম, এখান থেকে এআই নেওয়ার পর ডিফাইন বিলো করে এখানে প্রম্পটটা নিব। এখানে জাস্ট আমরা লিখে দিই PROMPT prompt. এখানে কি প্রম্পট আসবে, প্রম্পটটা হচ্ছে এই যে মেসেজ, এখানে এটাকে এক্সপ্রেশন করে এখান থেকে প্রম্পটটা নিয়ে জাস্ট মেসেজে ক্লিক, বাস এখানে মেসেজ চলে এসছে। এরপরে এখানে চ্যাট মডেলে ক্লিক করে এখানে হচ্ছে আমি এখন আপাতত ওপেন এআই ব্যবহার করছি। ওপেন এআই এর আমি GPT-5 ব্যবহার করব, কারণ GPT-5 হচ্ছে চিপ। দেখি এখানে GPT-5 এসছে কিনা, চ্যাট GPT-5, এই যে GPT-5 এটা দিলাম, কারণ এটা হচ্ছে চিপ, এটা অনেক বেশি এফিসিয়েন্ট, কস্ট এফিসিয়েন্ট। ওকে, এটা হয়ে গেছে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে মেমোরি অ্যাড করব। মেমোরির জন্য সিম্পল মেমোরি, এখান থেকে হচ্ছে ডিফাইন বিলো, এখানে কি হবে হচ্ছে আমাদের, এখানে আমরা কি দিতে পারি, ইউজার আইপিটা, এই আইপি অনুযায়ী সে হচ্ছে ডিটেক্ট করে রাখবে। এটা এখন সেভ হবে। এরপরে হচ্ছে টুলস অ্যাড করার আগে আমরা জাস্ট এটাকে এখানে কানেক্ট করে এটা রেসপন্সটা নিয়ে নিই। আমরা হচ্ছে এটাকে প্লে করি, দেখি এটা প্লে হয় কিনা। স্টোর হলো মেসেজ এবং এখান থেকে এদিকে আসলো, হ্যাঁ চলে এসছে। এখানে আমরা এই যে এখানে দেখেন অনেকগুলো এরর এসছে, এররগুলো আসুক সমস্যা নেই। আমরা এই যে এখান থেকে এবার যদি দেই তাহলে আর এররটা আসবে না। আমরা যাই হোক একটু বড় করে ফেলি এবং এখানে let's say এটাকে আমরা দেখি কি হয়, একই যদি হয় তাহলে সমস্যা নেই। হ্যাঁ এভাবে দিতে হবে, কারণ এখন যেহেতু আমাদের ফর্মুলা বেরিয়েছে, এখানে দ্রুত করে নিচ্ছি।
আচ্ছা, আমি মাউস পয়েন্টারটাকে ওপেন করে ফেলি, হ্যাঁ, কারণ এটা অনেক সমস্যা হয় দেখতে, অনেকেই বলছেন এবার আশা করি আর এই সমস্যা হবে না। আমার কার্সার কোথায় কোথায় যাচ্ছে এগুলো আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। যাই হোক, আমি এটাকে রিমুভ করে টাইম স্ট্যাম্পের জায়গায় টাইম স্ট্যাম্প দিয়ে দিলাম। আর এখানে আউটপুটের জায়গায় যেটা AI আমাদের পাঠাচ্ছে সেটা হবে। তো আমরা এটাকে রিমুভ করলাম এবং এখানে আউটপুটটা কি আসছে, AI agent থেকে আসছে আউটপুট, তো এটা আমরা এখানে দিয়ে দিলাম, বাস হয়ে গেল সিম্পলি। এরপরে আমরা যদি এটাকে আবার প্লে করি, দেখবেন যে এখানে আমাদের রিপ্লে এসছে। আমরা যদি ওয়েবসাইটে আসি, এই যে এবার আমরা আবার টেস্ট করি একবার, হ্যাঁ। এরপরে আমরা হচ্ছে এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করলাম, এরপরে আমরা এখানে গেলাম, হ্যালো দিয়ে দেখি এবার হচ্ছে AI দিয়ে আসছে কিনা, দিলাম বট is typing, এখানে অ্যানিমেশনটাও সুন্দর। আমি এটাকে আরও আপডেট করব ধীরে ধীরে। Hello, how can I assist you today, তার মানে that's it, এটা আমাদের কাজ করছে। এরপরে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে সে যেন প্রোডাক্ট সম্পর্কে জানাইতে পারে ইউজারকে, সেটা হচ্ছে ওর মেন বিষয়। তো আমরা এখন কি করব, সিম্পলি আপনারা সবাই অলরেডি জানেন, সেটা হচ্ছে আমরা এখন WooCommerce অ্যাড করব। তো আমরা এখানে সার্চ করলাম হচ্ছে WooCommerce tools, এখান থেকে আমরা নিব হচ্ছে ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল, এখানে ইউজার নেম, পাসওয়ার্ড, এখানে হচ্ছে URL। তো এর জন্য আমরা আগে বাইরে আসি, এটা দেখেন কানেক্ট হয়েছে কিনা। এখানে হচ্ছে আমরা কি নিব, এটা হচ্ছে ক্রিয়েট, এখানে হচ্ছে পোস্ট পেজ, এখানে হচ্ছে WooCommerce লাগবে, ওয়ার্ডপ্রেস না, আমি ভুল করে ওয়ার্ডপ্রেস নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে WooCommerce লাগবে, এখানে WooCommerce tools লাগবে। দেখেন এই যে WooCommerce আমার একটা অ্যাকাউন্ট কানেক্ট হয়ে আছে, তো আমি সেটা আর ব্যবহার করব না, আমি যেহেতু ক্লায়েন্টের অ্যাকাউন্ট ব্যবহার করব তাই এখানে হচ্ছে ক্লায়েন্টের নামটাই দিয়ে দিলাম। এখানে ক্লায়েন্টের নাম দিয়ে দিলাম। এখানে কনজিউমার কি, সিক্রেট কি, এগুলো কিভাবে নিতে হবে এগুলো আপনারা অলরেডি জানেন। এখান থেকে আসবেন হচ্ছে WooCommerce, WooCommerce থেকে যাবেন হচ্ছে সেটিংসে, সেটিংসে আসার পর এখানে হচ্ছে পাবেন REST API function, সেখান থেকে আমাদের নিতে হবে। তো এখানে আসবো, এরপরে যাব হচ্ছে অ্যাডভান্স ট্যাবে। আমি এখন থেকে আরেকটু বেটার ওয়েতে দেখানোর চেষ্টা করব, কারণ আমার মাউস পয়েন্টারটা যাতে ভালোভাবে বুঝতে পারেন, এতে করে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপরে দেখেন এরকম যেহেতু কোনো API নাই, সেহেতু নতুন API আমাদের ক্রিয়েট করতে হবে। তো আমরা ক্রিয়েট করলাম, এটা রিড রাইট দুটাই দিয়ে রাখবেন, কারণ আমরা অর্ডার নিয়ম হয়তো ইন ফিউচার কাজ করব। তো n8n just দিলাম, এরপরে হচ্ছে জেনারেট API কিতে ক্লিক করলাম, এরপরে কনজিউমার কি কপি করলাম, এখানে কনজিউমার কি দিয়ে দিলাম, এরপরে হচ্ছে কনজিউমার সিক্রেট কপি করলাম, এরপরে হচ্ছে আমরা এখানে কনজিউমার সিক্রেট দিয়ে দিলাম। এরপরে আমাদের লাগবে হচ্ছে ওয়েবসাইটের URL। তো আমরা এখান থেকে জাস্ট ওয়েবসাইটের URL-টুকু কপি করে নিলাম, কপি করে এখানে হচ্ছে দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম, হয়ে গেল। এটাকে এনেবল করে দিবেন, এরপরে সেভ। যদি ঠিক থাকে তাহলে কিন্তু এখানে চলে আসবে গ্রিন। আমরা একটু অপেক্ষা করি, দেখেন কানেকশন টেস্টেড সাকসেসফুলি। এরপরে আমরা হচ্ছে কি করব যে এখানে হচ্ছে প্রোডাক্টের জায়গায় প্রোডাক্ট থাকবে, এখানে ক্রিয়েটের জায়গায় হবে হচ্ছে গেট, এখানে হচ্ছে প্রোডাক্ট আইডি দিয়ে রাখবেন, নাকি হচ্ছে গেট মেনি যদি করি আমরা রিটার্ন অল অ্যাড অপশন, আচ্ছা আমরা গেট মেনি দিয়েই রাখি, হ্যাঁ, তাহলে হচ্ছে সবগুলো প্রোডাক্ট পেয়ে যাব। তো এখানে আমি একটু ডাবল ক্লিক করে এটা হচ্ছে অল প্রোডাক্টস দিয়ে রাখি, হ্যাঁ, বা এটা প্রোডাক্টস দিয়ে রাখি।
প্রোডাক্ট। আচ্ছা, এটা হয়ে গেল। এরপরে যদি এখন কোনো কেউ যদি জানতে চায়, তাকে তো আমাদের বলতে হবে যে এখানে হচ্ছে যে তোমাদের প্রোডাক্ট আছে, এখান থেকে সে যেন রেসপন্স করে। তো এটার জন্য আমি ডাবল ক্লিক করে এখানে অ্যাড অপশনে ক্লিক করে সিস্টেম মেসেজ দিব যে তুমি কে, এটা আমি তাদেরকে জানিয়ে দিব। এই প্রম্পটটা আমি হচ্ছে আপনাদের প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন, এরপরে আমি আসলাম, এখানে আমাদের সিস্টেম মেসেজটা দিয়ে দিলাম। সিস্টেম মেসেজটা আমি যদি একটু এক্সপ্যান্ড করে দেখাই আপনাদের, বড় করে দেখাই যদি, এখানে কি আছে, you are helpful assistant for e commerce, এবং এখানে আমার প্রোডাক্ট আছে সেগুলো আর যদি কেউ অর্ডার করতে চায় সে এভাবে অর্ডার করবে, এবং তুমি অনলি 20 ওয়ার্ডের মধ্যে রিপ্লাই করার চেষ্টা করবে। তো এটা হচ্ছে মেন বিষয়। এরপরে আমি হচ্ছে এটাকে সেভ দিলাম, এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করলাম। এরপরে আমি যদি আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আসি, এই প্রোডাক্টটাকে আমরা হচ্ছে সিঙ্গেল পেজে ওপেন করি। এরপরে সিঙ্গেল পেজে ওপেন করার পর আমি হচ্ছে এটাকে জাস্ট কপি করলাম, কপি করে আমি এখানে মেসেজটা পাঠাই যে do you have this product দিয়ে আমি হচ্ছে প্রোডাক্টটা দিলাম। এরপরে আমি তাকে সেন্ড করলাম, দেখি সে রিপ্লাই করতে পারে কিনা সুন্দরভাবে। বট is typing, তার মানে সে কাজ করছে। আমি যদি এখন n8n এ যাই, দেখেন এখানে এআই আছে, প্রোডাক্ট নিয়েছে, স্টোর করেছে, এখানে সে আবার প্রসেস করছে, মানে রিপ্লেটা প্রসেস করছে এবং স্টোর করে আবার হচ্ছে রেসপন্স দিয়েছে। আমরা যদি এবার আর যাই এখানে, হ্যাঁ ইয়েস ইন স্টক, এটা মানে এটা স্টকে আছে, এটার প্রাইস হচ্ছে এটা, এবং এটা হচ্ছে প্রোডাক্টের লিঙ্ক সে দিয়ে দিয়েছে। এরপরে যদি আমি আগে যদি বলি যে I want to order this product, আমি পাঠালাম, দেখি মানে এটা যে রেসপন্সটা যদি করতে পারে, ও এখানে রেসপন্সটা না করতে পারার কারণ হচ্ছে কি আমরা এটাকে তো এক্সিকিউট করে রাখিনি সেই জন্য। তো এটা হচ্ছে এখন আমাদের লাইভ করে দিলেই ভালো কাজ করতে পারবে। হ্যাঁ, তো আমি এটাকে একটা কাজ করি, এটাকে পুশ করি, পুশ করে এখান থেকে ওয়েবহুক ইউআরএলটার জায়গায় প্রোডাকশান ইউআরএলটা নিয়ে হচ্ছে এটাকে অ্যাক্টিভ করে ফেলি। অ্যাক্টিভ করে ফেললে এখন হচ্ছে কাজ করতে সহজ হবে আমার জন্য। এরপরে এখানে আসলাম, এখান থেকে আমি এখানে যাব হচ্ছে আমাদের n8n chatbot যে প্লাগইনটা আছে সেখানে n8n চ্যাটবটের সেটিংস পেজে। এখানে আসার পর এখানে আমরা আগের যেটা ছিল সেটা রিমুভ করে দেবো, নতুনটা অ্যাড করে দেব। এরপরে সেভ চেঞ্জেসে ক্লিক করব। সেভ চেঞ্জেসে ক্লিক করার পর এখানে হচ্ছে ক্যাশটাকে ক্লিয়ার করে দেবো। যদি আপনাদের ক্যাশ প্লাগইন না থাকে তাহলে এটা ক্লিয়ার করার দরকার নেই, ক্যাশটা ক্লিয়ার করে দিব। এরপরে হচ্ছে এবার যদি আমি তাকে বলি যে I want to order, দেখি আগেরগুলো আছে কিনা, নাও থাকতে পারে কারণ যেহেতু আমি নতুনভাবে সেট করলাম। I want to order, এবার হচ্ছে বট is typing, দেখি সে রেসপন্স করে কি না বা সে কি কি বলতে চাইছে এখানে, যেহেতু আমরা ডিফাইন করা আছে। হ্যাঁ, যদি আমি অর্ডার করতে চাই তাহলে কি কি লাগবে, নেম, ইমেল, ফোন, Full product name and COD এ কথাটা লিখতে হবে। তো আমি জাস্ট যদি আমি তাদের এখন অর্ডার তো করতে পারবো না, কারণ হচ্ছে কি যে এখানে দেখেন আমাদের অর্ডারের যে নোটটা লাগবে সেটা সিলেক্ট করা নাই। তো এটাকে আমি ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করলাম, এই যে চলে আসলো, এটাকে কানেকশান দিলাম, এরপরে এটার নাম চেঞ্জ করে হচ্ছে অর্ডার করে দিলাম, অর্ডার করে দিলাম। আচ্ছা, আমরা যদি সিস্টেম প্রম্পট দেখি এখানে কি বলা আছে, order template name is this, তার মানে এটা এভাবে যেতে হবে। আচ্ছা যাই হোক, আমি এটাকে অর্ডার করে এখানে ডাবল ক্লিক করে প্রোডাক্টের জায়গায় অর্ডার সিলেক্ট করলাম, এখানে সিলেক্ট করলাম হচ্ছে ক্রিয়েট। এরপরে কি কি ইনফরমেশান নেবেন, অ্যাডিশনাল ইনফরমেশানের জায়গায় যদি কিছু নিতে চান সেটা, বিলিংয়ের জায়গায় যেমন আমি হচ্ছে ফার্স্ট নেম নিচ্ছি। এরপরে আমাকে কি কি দিতে হবে যেন আমি যদি একটু দেখি যে আমার কি কি চেয়েছে, নেম, ইমেল, ফোন। তো আমি যদি এখানে ইমেলের জায়গায় দিই, তারপর ফোনের জায়গায় দিই, তারপরে কি দিতে হবে, ফুল প্রোডাক্ট নেম। তো আমাদের হচ্ছে coupon line, fee line, line item, এই যে এখানে হচ্ছে এগুলো, এটাকে আমাদের দিতে হবে, এটাকেও আমাদের দিয়ে দিতে হবে, সাব টোটাল, টোটাল, এগুলো আমরা দিয়ে দিব। আশা করছি আর কিছু দেওয়া লাগবে না। শিপিং মেটাডাটা লাগবে না, অ্যাড লাইন আইটেম, যাই হোক এগুলো আর আমাদের প্রয়োজন নাই। Add fee line, add coupon, এগুলো আমরা আর আপাতত নিচ্ছি না। আচ্ছা, এরপরে আমরা যদি এখানে আসি, এবার দেখি যে সে করতে পারে কিনা। নাও করতে পারে, কারণ হচ্ছে যে প্রম্পটের ঝামেলা হলে সে পারবে না হয়তো। আমরা দিলাম নেম, ইমেল দিলাম, তারপরে হচ্ছে ফোন দিলাম, এরপরে হচ্ছে ফুল প্রোডাক্টের নাম আমাদের কপি করাই ছিল, তাই আমি হচ্ছে কপিটা দিয়ে দিলাম, এরপরে সিওডি লিখে দিলাম যে ক্যাশ অন ডেলিভারি। এরপরে আমরা পাঠালাম, দেখি সে অর্ডার ক্রিয়েট করতে পারে কিনা। আমরা একটু অপেক্ষা করব, সে চেষ্টা করতে থাকবে, আমাদের ওয়ার্কফ্লোটা রান হচ্ছে কিনা সেটা দেখতে হবে আমাদের। তো এখানে যদি আসি, এক্সিকিউটে যদি যাই, দেখেন এখানে যে রানিং আছে, এটা 10 সেকেন্ড ধরে রানিং আছে, রানিং আছে, সে কাজ করছে। তো দেখেন এটা সাকসেস হয়েছে এবং আশা করছি সে আমাদের প্রোডাক্ট ক্রিয়েট করতে পেরেছে। এই যে দেখেন অর্ডার কনফার্ম। এবার যদি আমি হচ্ছে দেখাই ব্যাক এন্ডে আপনাদের এখানে যে অর্ডারটা কনফার্ম হয়েছে কিনা। সো আমি উকমার্সে গেলাম, অর্ডারসে গেলাম, অর্ডারসে আসার পর দেখবেন যে হ্যাঁ এখানে সে ক্রিয়েট করতে পেরেছে। আমি যদি আজকের তারিখ দেখি 14, আজকের ডেটে এখানে একটা মজার বিষয় ঘটেছে, সেটা হচ্ছে অর্ডার কনফার্ম ঠিকই হয়েছে, কিন্তু অর্ডার ট্যাব আমাদের কাজই করেনি। আমরা এক্সিকিউটে দেখাইলাম যে অর্ডার ট্যাব এটা সাকসেস হয়েছে ঠিকই, কিন্তু এখানে অর্ডার সিস্টেমটাই আসেনি। দেখেন এই যে এখানে শুধুমাত্র প্রোডাক্ট আছে, তার মানে এটা সেভ করা হয়নি সেই জন্য। তা আমি হচ্ছে সেভ দিলাম, এরপরে আমি আবার ট্রাই করব যে আসছে কিনা। দেখেন এখানে কিন্তু কোনো অর্ডার আসেইনি, তার মানে এটা কাজ করেনি। আমি আবার চেষ্টা করব, আমি এখানে আসলাম এবং এই সেম জিনিসকে আমি কপি করব এবং এখানে হচ্ছে পেস্ট করে দিব, এরপরে সেন্ড করব। দেখি এবার সে কি করে। আমরা আবার যাই, আবার এক্সিকিউশনের এখানে যাই, এবার দেখি এখানে রানিং হচ্ছে।
কিছুটা সময় লাগবে, এটা সাকসেস হইলে আমরা এখানে দেখতে পাবো। তো দেখি এটা কতটা সময় নেয়। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ করবেন, আর আমার প্রজেক্টটা দেখলে আশা করি আপনারা অনেক বেশি কনফিডেন্ট হবেন। তো এখন আবার এটা সাকসেস এসেছে, আমি জানি না আদৌ এবার প্রোডাক্টটা এসেছে কিনা, যদিও আমি সেভ দিয়েছি। হ্যাঁ, এবার কিন্তু অর্ডার ক্রিয়েটের এখানে এসেছে। আমরা এখন যদি চেক করে দেখি তাহলেই হয়তো আমরা এখানে অর্ডার কনফার্মড বলেছে। এরপরে আমরা যদি এখন যাই যে এখানে দেখেন এগুলো আগেরই ছিল চেকিং পারপাস। এখন যদি আমি রিলোড করি তাহলে যদি আমারটা আসে তাহলে এই যে দেখেন চলে এসেছে সুন্দরভাবে। পেমেন্ট পেন্ডিং আছে 21 সেকেন্ড অ্যাগো, এই যে $9.9 আননোন। তো আশা করি আপনারা এখন বুঝতে পেরেছেন যে অর্ডারটাও নিতে পারবে। এবং ক্লায়েন্ট আমাকে আর কিছু কাজও বলেছে, যেমন অর্ডার সম্পর্কে জানার বিষয়ে, প্রোডাক্ট সম্পর্কে সার্চ ফাংশন অ্যাড করার বিষয়ে, এবং কেউ যদি নেয় তাহলে তাকে ইমেলে নোটিফাই করা, এগুলোও অ্যাড করতে বলেছে। তো সেগুলো আমি ধীরে ধীরে করবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি চাই না যে এটা আর আপনাদের বোরিং করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট যে সিরিজ আসছে সেটা ইমেল অটোমেশনের উপর, আশা করছি আপনারা আরও বেশি আনন্দিত হবেন সেই প্রজেক্টটা দেখলে। আসসালামু আলাইকুম।